উপর থেকে ধরলে নিচ থেকে খেসা খেস মারা যেত।
সাপ আছে।
ওমা! কি সাপ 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 সাপ, ওই যে সাপ।
এই যে আয় আরে আমি কাকড়া দেখি নাই, আমি কাকড়া
কামড় দিব হাতের মধ্যে। ও দিছে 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 দিছে।
টেটাটা ধর, টেটাটা ধর, টেটা।
হ্যাঁ, গুটাগুটি করে কি করস?
এই যে মাছ
দি কত বড় মাছ ধরছিস একটা? দি দি আদা দেখা।
এই গাছকে
দেহি মাছ, একটা মাছ দেখা না।
এই যে
এগুলো কি মাছ না মাছের পোনা?
ওই পিতলা ঘুঘু কি রূপেতে নজর কাড়িল।
এই দেখেন আমাদের এখানে অনেক মাছ আর অনেক কাঁকড়া আছে, একটা বড় মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Robiul blog YouTube channel. তো বরাবরের মতো আমরা চলে আসছি আজকে রাত্রে টেটা দিয়ে মাছ ধরতে। তো আজকে আমরা অনেক অনেক মাছ ধরবো আশা করি, এবং আপনাদেরকে অনেক macher video দেখাতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের মাছ ধরার ভিডিও। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখুন এরকম সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও দেখতে।
যাও মাছ ধরার কাজ এখন লাগিয়ে রয়েছে।
টেটা দেখাও, এই যে আমরা আজকে টেটা দিয়ে মাছ ধরবো। এর জন্য হচ্ছে আমরা একটা টেটার বাঁশ নিতে এসেছি। এইগুলো সিবের বাঁশ বেড়া।
ওইব না, ওইটি নাই, ওইটি নাই।
লাভলু ভাই, টেটার বাঁশ নাই?
আমি দেখা পারলাম না একটু। আপনারা আনন্দ করতেছেন, টেটা বানতেছেন, আমি তো থাকা পারলাম না। কোথায় এর মধ্যে কিছু আছে? এখন মনে হচ্ছে এ কোথায় এনে পড়েছি আমি? টেটা বাঁধা শেষ হলে মাছ ধরতে নগদ, কোনো কথা হবে না। আগে আমি এমনি করে ব্যাগ বানতাম না। আমি বানছি কত ব্যাট বান্ধে, এক ব্যাট কত ভাঙ্গা ভাঙ্গা, মানে কি কাহিনী, এগুলা ইতিহাস।
টেটা বান্ধা শেষ। তো আমরা বান্ধার পরে এখানে সুপারগুলো আঠা দিয়ে দিচ্ছি। আমাদের আসলে টেটা দিয়ে মাছ ধরা বা টেটা বান্ধার কোনো অভিজ্ঞতা নাই, মানে পূর্ব অভিজ্ঞতা নাই। তো আমরা আসলে যেভাবে মন চায় সেভাবে বানছি। আপনারা কেউ যদি এই সম্পর্কে জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে টেটা কিভাবে বানতে হয়। তো এভাবে বান্ধার পরে দেখি যদি না ছুটে তাহলে তো এটাই সাকসেস, আর ছুটলে আপনারা যেভাবে বলবেন পরবর্তীকালে আমরা এভাবে বানবো। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিবেন যে কিভাবে টেটাটা বানতে হবে।
ছুটলে পরে ভিডিওতে আমরা জানিয়ে দিব। ছুটে গেছে।
আমরা চলে এসেছি নদীর পাড়ে। এই যে আমাদের টেটা, এই যে আমাদের টেটা। আরে টেটার মধ্যে খালি ময়লা। আমরা মাছ খুঁজতেছি যে মাছ দেখা যায় কিনা, কিন্তু আমাদের লাইটটা খুবই অত্যাধুনিক, যার কারণে মনে হচ্ছে না যে লাইট দিয়ে আমাদের মাছের দেখা মিলবে আজকে। তারপর আমরা চেষ্টা করে যাব। মনে হয় আমরা একটা মাছ পেয়ে গেছি, একটা মাছ পাইছি। ঠাস করে ঠাস করে।
Success success. এই যে দেখেন আমরা একটা টাকি মাছ ধরে ফেলছি আসতে না আসতেই। আমাদের টেটা মোটামুটি সাকসেস হয়ে গেছে যে আমরা টেটা দিয়ে মাছ ধরতে পারবো। টাকি মাছটা কিন্তু মোটামুটি বড় আছে। ধর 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 ধর, আরে মোবাইল লাইট সব একসাথে।
লাইটটা বন্ধ কর, না বন্ধ।
বিশাল বড় একটা মাছ ধরে আমরা অনেক খুশি। আমাদের বুনির মাছ, এই যে টাকি মাছ। এই ধরে লাইছি, ধরে লাইছি।
ধরে লিছি রে।
এই যে আমাদের আরেকজন বোতল পার্টি চলে এসেছে। আমরা হচ্ছে বোতল দিয়ে মাছ ধরবো আজকে অভিনব পদ্ধতিতে। এবার কাম করছো যে বালতিটা লইছে মাছ রাখার লেগা।
নে নে নে, এটা যে রাখবি,
যাও,
এটা কাজ হইছে না,
যেটা থাকবে।
হ হ হ, তাতে তাতে একটু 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 পানি।
কি ধরে আলাইছে যত থাকবো।
শৈল শৈল। বড় মাছ তো চোখে পড়তেছে না এখনো। দেখি ওদিক দিয়ে কি অবস্থা।
আরেকটা কি ধরলি? লাইট ধর, কাকড়া দিস, কাকড়া দিস, বড় মনে হয়।
কে বড় মাছ, বড় মাছ।
হ্যালো,
কি রে বেটা, এক হাত দিয়ে টেটা মারছ একখানে, মাছ ধরছ আরেকখানে।
হ্যাঁ হ্যাঁ না,
টেটারটা পাইছি।
এ খাই বলো, খাইছি খাওয়া মনে একদিন
উপরে ডাবার আরেকটা দরবার চাইছিলি।
এটা বড় রে,
কি মাছ
ভালো মাছ।
দি কই দে?
কই কই
উরি উপরে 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 উপরে।
উড়ান উড়ান উড়ান,
ইয়ে বিশাল বড়, বিশাল বড়, 5 ফিট 5 ফিট।
ভিডিও কর, ভিডিও কর।
কি
হ্যাঁ ধর ধর ধর।
মানুষটা কালকে ধরা শুরু করবো।
কত বড়, কত বড়, এ রে রে, কত বড় টাকি ধরছে রে,
আরে বিশাল বড়, বিশাল বড় মাছ। হ্যাঁ
বিশাল টাকি।
ছোট ছোট ছোট, আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা টাকি
এই বললো বললো
ধর বেটা, আমি লাইট ধরবো, বালতি ধরবো,
মাছ। আরে মাছ তো ধরবি।
মাছ ধরতে কি তোর ডর লাগে নাকি?
কেউ ধরবো না, একজন লাইট
এই দেখ ধরতেই পারে না।
এ দেখ উপরে উপরে থেকে ধরা পারতেছে না। দে দে দে, দাঁড়া দাঁড়া।
খুব মাছ ধরছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
এ সাপ ধরিস না কিন্তু, রাসেল ভাইপার।
কামড় টামড় দিব আবার।
পুরাটাই যাবো ভাই।
এই বাসুবার তলে, বাসুবার তলে মাছ, বড় বড় মাছ। আমরা মোটামুটি দুইটা মাছ ধরে ফেলছি। আমরা আজকে অনেক মাছ ধরতে পারবো আশা করি। এটা পানি দিবি?
হয়, একটু পানি দিতে, একটু পানি দে, এই টান একটু পানি দে, ধর
পানি দিলে কিন্তু লাভ দিব।
লাফালাফি করবো, একটু পানি দে তাহলে যেতে থাকবো। আর এটা এমনি মারা যাবে এটি।
এমনিও যাওয়া থাকবো, এটি মরে না। এ বাসুবার নিচে লো।
চল আয়, ফিলিং সেই লাগতেছে।
ওই বাসুবার এদিকে বেটা,
তুই টাকি ধরতেছিস, তোর মুখ কাকড়া উদ্যোগ।
বাসুবার নিচ দিয়ে বলা আছে। হ্যালো, বাসুবার নিচে যাই দেখি।
ওই বেটা, যেটা ধরতে আইবি তার উল্টাটাই পাবি।
আমরা এখন এখানে একটা বাঁশঝাড় আছে পাশে, আশেপাশের লোকাল মানুষ বললো মাছ বাঁশঝাড়ের নিচে নাকি মাছ পাওয়া যাবে। আমরা এখন ওইখানে যাচ্ছি।
এ তোকে টাকা ধরে ভিড়াইবো না তো আবার।
আমরা চারজন মূলত মাছ ধরতে আসছি।
বেশ ভিডিও করে তুই তো চাইলে ভিডিও করতে পারবি, বন্ধ করতে পারবি।
এই যে এখানে
পাইছস?
কখন যে পানিতে পড়ি আল্লাহ।
ওই যে খুব দিব ভিডিও শুনতে
আইস গেছে গা গেছে গা গেছে গা গেছে গা গেছে গা, মাগে দেখছি। আচ্ছা দাঁড়া, দেখি দেখি দেখলে না বান্দাসি।
এই শালা তুই পানি টানতে যাবে কথা যাই তুই
এ নৌকা দেবো না, নৌকা যে লড়াইছস এই আর হবো না। পাইছস সেলা মার কয়েকটা মার, খেসকুস মার না দি ভুলে এটা বাজে নাকি তাই।
জীবন আটকে
আরে সমস্যা নেই।
কি
কি কি কি কি কি কি কি ইয়া এটা পুটি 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 পুটি
দেখা যায় না রে, তাও আন্দাজ করে মারছি। এটা না তুই দিয়ে গান আমি
পুটি না কি এটা? হ হ পুটি। এল্লা সিপার মধ্যে ঢুকে গেছে
সিপার মধ্যে ঢুকে গেছে সারা মানে মাটি ওই যে ভাই
এমনি
ধর ধর
পানির থেকে উপরে তুলে ফেলাই দিবি।
এমনি ছোট ছোট মাছ কয়দিনে ধরবি?
আমরা এখন আরো সামনে চলে যাচ্ছি, এদিকে মাছ নাই অতটা। এল্লা আবার কি হলো? আমরা এখন মাছ ধরতে যাবো আরো সামনে, এই জায়গায় মাছ নাই অতটা, এই জন্য আমরা সামনে চলে যাচ্ছি এখন। আমরা আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। তো আমরা এখন এখানে মনে হয় আশা করি অনেক মাছ পাবো। আপনার এখানে বাইলা মাছ আছে, তারপর হচ্ছে কাঁকড়া আছে, আরো নানা রকম মাছ পাওয়ার সম্ভাবনা আছে এখানে। এখানে মোটামুটি অনেক মাছ থাকে। আপনার দুই পাশে হচ্ছে পানি, মাঝখান দিয়ে রাস্তা, তার জন্য আপনার দুই পাশে আমরা মাছ ধরতে পারবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। Video start, let's go. গেছে কোনে গেছে গা?
একটা গেছে আরেকটা আছে নাকি বুঝাও তো যায় না ভালো কার মতো
হেলা বোতল কেমনে দিলা বুঝলাম না।
নাই গেছে গা হয় না।
তো গেছে গা তো আমি আগেই দেখলাম। এই যে আমরা পেয়ে গেছি একটা বাইলা, এই যে কিন্তু এ বালতি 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 একটা আবার কি বাইলা বাইলা। এই যে আমরা পাইছি একটা, এখন ধরছি আমরা একটা বাইলা মাছ। বাইলা মাছটা খুবই সুন্দর, খুব ভালোভাবে গেতেছে মাছটা, হা করে আছে।
বালতি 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 গো। আরে বেটা মাছ আমরা ঘুরতাছি, এই যে বালতি।
ও বড় বেলা এটা।
দেখি করে হইছে। হ্যালো রিস, আসো।
আরে কাছে গেল গা। ওই যে আয় আরে আমি কাকড়া দেখি নাই, আমি কাকড়া খুঁজতেছি ওই যে ইয়ের নিচে।
রিল্যাক্স, আস্তে আস্তে।
আয় আরে গেল কেন কি?
না না যায় নাই যায় নাই, এনে আছে কাকড়া, এনে আছে কাকড়া।
এই যে ইস, হাতের কাছে ছিল কাকড়া, আমি দেখি নাই।
আচ্ছা এই দেখ, তোরা এই বাইলিগুলো দরকার আছে, এই যে বাইলিয়া,
বাল দেখতে। হেই তোর কাকড়া আগে বড় কাকড়া হালা।
এই জায়গায় মনে হয় আছে নাকি?
কত বড় একটা কাকড়া রে।
আচ্ছা তোমার বোতলের পুটকির মধ্যে কি দেখি লাও দেখি।
আরে কাকড়া দেওয়া লাগবে আগে।
আচ্ছা বোতলের মধ্যে কি দেখি?
আমার তো বড়, এত বড় একটা কাকড়া।
আচ্ছা বোতলের মধ্যে কি?
এই ধর আটা বাইলা।
কো ওরে
ওই যে ওই জন্য উপরে বালতি।
শালা, এত বড় যদি ধরস বাইলা, এত বড় বাইলা ধরলে পরে এগুলো দিয়ে কি করবি?
কাকড়া গেল গা কাছের একটা হালা। ওই অনেক মারতো তানজিৎ, ওই গোড়া গোড়া মার, ওই গোড়া মার, ওই গোড়া মার।
বোতলটা ধরো, বোতলটা ধরো।
তোর নে নে
এলো ওই জন্য যে লড়ে
কোনতে বাড়ি করুম
আঙুল ঢুকে গেলে টান দে নিচের দিকে।
ওই শালারা এমন ভাবেই করছে।
ঢোকাই টান দাও।
অনেক মার বরাবরই থাকবো। তো এই বাল ধরতে ও আছে বাচ্চে গেল গেল, আমি নেমে পড়ছি বাল।
বোতল দিয়ে মাছ ধর, বোতল দিয়ে মাছ ধরতেছি আমরা। কো করে ধরছো?
এই ধর এটা
কাকড়া
তোকে বোতলের সে মনে হয় এটাই ভালো
ইস রে,
কাকড়া
তোকে বোতলে ধরা পারবো এটা দিয়া, বোতল দিয়া?
জুতা কাকড়া নাকি?
আরে দূর বেটা মাছ।
না, পাইলে এমনি ধরলেই তো মেলাটি ধরেন যায় না।
দূর বাল, জুতা গেছে শেষ, জুতা থাকে না।
জুতা উপরে রাখ,
ছোট ছোট বাইলা ধরতেছি আমরা, অনেক অনেক ছোট ছোট বাইলা আছে, অনেকগুলো মাছ হয়ে গেছে পুঁটি সহ।
কইলাম রবিউল আমি হাতন করে বাল।
ওরে ও
আমি কাকড়াটা মিস করলাম রে রবিউল।
বড়টা টাকি এই আল্লাহ আটকাইছে, একটা কি মারছে আরেকটা কি উঠছে তো ভালোই।
কাকড়া কাকড়া
টাকি তো টাকি
ছোট ছোট ছোট।
হ্যাঁ বেটা কাকড়া মিস করছি।
এ বেটা এটা শৈলের পোনা বেটা।
সোহেল দুইটা এক লগে আসছিল,
হ না এটা শৈল না টাহি, না টাহি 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 মাছ রে। হ্যাঁ
কাকড়া না তো জানো না
খারাপ পাওয়া যাবে, পাওয়া যাবে। ধীরাজ বড় লাইট হইলে ভালো হইতো বুঝছস, তাহলে উপর থেকে ধরলে নিচ থেকে খেসা খেস মারা যেত।
দিতাছি তোর কাছে। এনে সাপ আছে,
ওমা কি
কো
এই যে সাপ, এই যে সাপ,
সাপ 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 সাপ, ওই যে সাপ। দেখেন আমরা সাপের দেখা পাইছি।
কত বড় কত বড়
এই যে কাঁকড়া, এই তোর কাঁকড়া পাইছি তো।
এ সাপ এনে
কাঁকড়া গেল গো,
শালা
সাপ দেখছস? হ্যাঁ এই যে সাপ।
কাঁকড়া গেছে।
না সাপ গেল গেল। সাপটা সাপটা ধর,
কাকড়া ধরতে যায় এমনি করে মিস কর।
আর আবার হয় না,
কাকড়া শিওর টিপ মারবি কো সাপ
সাপ গেছে গা। ভিডিওতে আছে, পরে দেখো ইউটিউব চ্যানেলে সার্চ দিয়া Robiul blog.
কি সর কথা কইছ।
তুই খালি চিল্লাস মাছ কো।
ওর ছোট একটু বাইলা ধরবো, আর কামলা লাগবে দুইটা।
তুই বালতি লইবি আর নইলো এটা লইস বোতলে ঘুরতাছস।
রাখ রাখ 10 টাকা
তুইরা কাঁকড়া মিস করলাম
অনেক মাছ পেয়ে যাচ্ছি। মারিস মারিস, ছোট ছোট।
রবিউল, দুইটা কাঁকড়া মিস করলাম রে।
আর আরো পাওয়া যাবো খারাপ, কিন্তু বালতিটা লইলে ভালো হইতো একটু। আর বালতিটা লইলে দুধ দে,
তোর মেয়ে আগে মাছ ধরে লেবার বালতি খুঁজে।
বালতিটা লইলে যাও। হ্যাঁ, গুটাগুটি করে কি করস?
এই যে মাছ
দিই কত বড় মাছ ধরছিস একটা, দিই দি আদা দেখা
এই আজকে হালা
দেহি মাছ, একটা মাছ দেখা না।
এই যে
এগুলো কি মাছ না মাছের পোনা?
এলাই বাইলা
আমার এত বড় একটা কাঁকড়া বন্ধু সামনে থেকে গেল, আমি দেখি নাই।
এ বালতিটা নিয়ে আয় বেটা, মাছের পোনা রে তুই।
কত বড়,
কাকড়া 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 বেশি, কাকড়া বেশি, কাকড়া বেশি।
কত বড় কাঁকড়া বান যাবো বন্ধু, কাঁকড়া বান যাবো। ছোট কেমনে ছোট ই দিব না
এই যে কাঁকড়া আমরা পেয়ে গেছি, আমরা কাঁকড়া।
আঙ্গুলটা টান দে, এটা তো হাল নাই।
শালা শরীফ ধরছে কত বড় বড় মাছ দেখ, এই দেখ, এই দেখ, শরীফ ধরছে
এই শালা বাইলের বাইলের
কাঁকড়া হইলো কত বড়
কত বড় বড়।
চেয়ে বড় আছে।
ছিল।
অর্জুন অর্জুন
বাইলে এসে বড় নাই না, এসে বড় তো আমরাই ধরলাম।
তুই তো ওটা তো ধরবি।
ও কত বড়, কত বড় বড় এই বাইলা ধরছে দেখছস?
কাঁকড়া লাগবে 8-10টা। আইনে 8-10 দি কল পানি গুলা করো।
কিন্তু ও যে বাইলা ধরছে কত বড় বড় এটা দেখছস?
আচ্ছা বড় বাইলে আমার দেহা, তুই তো ওমিটটা মাছ ধরতেছে।
এই সাপটাপ দিয়ে স্থান দিয়ে
আর সাপ টাপ সব ধুসা এলা
আর বড় তো পাইলে ধরবো নাকি? ছোট ধরবো না।
না, ছোট ছেড়ে দে, পোনা বেটা বড় হইব পরে। একটা ভাই কি আইসে ইন্দে এনে একটু আগে ঘুরে গেলে আবার এনে এলিকে
বাইলা মরে যায়, বাইলা বড় না কি জানি সামনে না যায়।
কি কি কি
দুইটা কাকা গুলো ধরছি তো,
দুইটা কাঁকড়া এক লোক ধরছে।
দুইটা কাঁকড়া ধরছে।
কুবা সামসু, কুবা সামসু, কাঁকড়াই লাগবো আজকে। কুবা সামসু আমু নাকি বন্ধু?
ও কাঁকড়া, দুইটা কাঁকড়া
দুইটাই ধরছি।
দেই দেই, লো এলো উপরে উপরে
বড় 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 কাঁকড়াই খামু আজকে, কাঁকড়াই তো টার্গেট আমার।
কামড় দিব হাতের মধ্যে বেটা। ও দিছে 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 দিছে।
টেটাটা ধর, টেটাটা ধর, টেটাটা ধর।
ধরছি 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 সুদানি উত্তর সারা সারা।
বসে বসে সময় যে গেল, খোদার দেয়া নূরের ঝলক আমায় মারিল, আল্লাহর দেয়া নূরের ঝলক আমায় মারিল। ওই পিতলা ঘুঘু কি রূপেতে নজর কাড়িল, ওই পিতলা ঘুঘু কি রূপেতে নজর কাড়িল, খোদার দেয়া তার হুকুমে মাছ মারিতে আইল, খোদার দেয়া নূরের ঝলক আমায় মারিল, খোদার দেয়া দেখা হয় ভিডিও বানাইল।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ দেওয়ার জন্য। এটা বন্ধ করেন ফ্ল্যাশটা। আরো সত্য সুর ইউটিউবে বাংলা লিখতে হবে।
আচ্ছা ওকে ভাই, আমাদের এটা হচ্ছে Robiul blog.
ব্লকে নাই ভাই, অডিও ফোন। এই যে ফালাই দিছি হেলমেটের মধ্যে।
আবার কি
মাছ ধরবই,
কি মাছ ধরবই?
যে মাছ টার্গেট করবো।
দেই দেই, পুকি মাছ, পুকি মাছ, পুকি মাছ। এলাই রে কি মাছ?
তেলাপিয়া।
ছেড়ে দে তেলাপের বাস্তা, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে,
এই এই দেখ দেখ দেখ, এটা ছাইরা দিম তো।
ছেড়ে দে, ছোট ছোট তেলাপের বাস্তা, তেলাপের বাস্তা।
এই শরীফ খালি ছোট ছোট মাছ ধরে।
না ওই
হ্যাঁ
ইস
আরে কথা কই লাগলো না কে?
এ যেটা তো আনতে পারে বললাম না, এটা আমার
এটা তো লাগার কথা।
এই সব সব কথা কবি না,
এটা রাখ, এই দেখ সিন্দি
বালতিতে রাখ।
এই ছোট বাইলা দেখ ভালোই
তুই ধর, তুই
পুটিটা ধরালি না রে, পুটিটা সুন্দর আছিল।
হালা আমি কইলাম তুই ধর। ছোট ডিম নাই যদি
না
অনেক
তুই বাইলা মাছ তুই ধর।
এদিকে অনেক মাছ আছে, ছোট ছোট মাছ, এগুলো ধরতেছি।
শালা আমার সামনে থাকলে
মাত্র একটি বড় বাইলার দেখা, একদম কেস
এটা গায়ে দিস না, একদিকে এদিকে মাথার দিকে কাছে রাখ। এ একের এমন গহিনে হান্দাইছস
টান দে, তোর হাতে তো সমস্যা নাই।
চুকুস। দিই দিই মাছ দি, মাছ দি, কতটি মাছ দিয়েছে। আচ্ছা মাছ কাঁকড়া মিলে আমাদের অনেকগুলো হয়েছে।
কাকড়া রে, কাকড়া তো মাছ ধরুম। মাছ ধর, মাছ কাকড়া
না,
মাছটা আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি মাছটা যায়নি।
শালাগুলা নামাইতে গেলে ভেঙে যায়।
জোরে টান দে নিচের দিকে, তাহলে হাত উপরে উঠা কেন, নিচের দিকে জোরে টান দে,
ভাঙ্গুক ভাঙ্গুক ভাঙ্গুক।
হ্যাঁ শালা ভেঙা ভেঙে খালি পরে খোসা।
মাছটা যাবো গা।
এটা বড় লোক, আমরা কি যাবো তান যে তুই যা।
আমি
এই শালা ল সবাই ল, ফাইজলাম একসাথে আইছি, আবার আমরা যাবো ওরা যাবো, ফাইজলাম শুরু করছে।
এ হালা ভাঙবো, এই এনে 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 দে ভাঙবো। হ্যাঁ এনে দে।
সাকসেস। আমি ফিনিশ করতেছি, আমার দিকে ধরো, মানে ব্যাক ক্যামেরা দেয়া। চুলি ঠিক আগে ধরে, ঠিক আছে ঠিক আছে, ওকে,
হুম হুম
চুল ঠিক আছে।
হুম।
তো ভিউয়ার্স আমরা অনেকগুলো মাছ পাইছি, আপনাদেরকে দেখাই চলুন।
ছোট মাছগুলো কি নিবি?
এই দেখেন আমাদের এখানে অনেক মাছ আর অনেক কাঁকড়া আছে, একটা বড় মাছও আছে, অনেকগুলো মাছ। তো আমাদের আসলে আজকে লাইট ম্যানেজমেন্ট, আমাদের আজকে লাইট ম্যানেজমেন্ট ঠিক ছিল না, মানে আমাদের লাইট ছিল না, আমাদের লাইট হচ্ছে ছোট, এই যে এতটুকু একটা লাইট, এটাতে আমরা আসলে দেখতে পাইনি। আমরা কালকে বড় লাইট নিয়ে আসবো। তো আজকে আমরা এই পর্যন্ত, আজকে আমরা চলে যাব এই মাছ নিয়ে, কালকে আবার বড় লাইট নিয়ে আসবো। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমরা আবার কালকে মাছ ধরতে এবং নেক্সট আমরা আরও অনেক অনেক মাছ ধরতে আসবো। আমাদের ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখুন। সবাই খালি কাছ থেকে এতটুকু এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, ফ্ল্যাশ জ্বালাই পারস না।
কিরে দেখা যায় না তো,
আর দিছি মোবাইল রাজার পাক।
কই রে?
কারণ যে রাজা বাজার তলারি ধরতে জানে না।
তো ভিউয়ার্স যারা ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বিদায়।
আর দোয়া করবেন আগামী দিনে ভালো মাছ পাই। বড় বড় আমরা না গেলে হইব।
যাস না কে?
হ্যালো গাইস, আমরা।